টনি, তোমার প্রথম হোলি এবছর খেলবে না। কথা বলতে দাও, কথা বলতেও দেবে না। এরকম করে রং মাখাবে পরের বছর, পরের বছর, এই বছর না। বাইরে বাইরেও বেরোনো হবে না, সবাই ভূত করে দেবে রং মাখিয়ে। Hi everyone, good morning, welcome and welcome back to yet another video. আজকে হচ্ছে ফোরটিন মার্চ, আজ হচ্ছে হোলি। তোমাদের সবাইকে জানাই হোলির অনেক শুভেচ্ছা, হ্যাপি হোলি। এই বছরের হোলিটা আমার জন্য একটুখানি আলাদা। অন্যান্য বছর যেভাবে পুরো কালি ঝুলি মার্কা হয়ে হোলি খেলি, ওইরকম হোলি এবছর একেবারে আমি খেলবো না। আর হচ্ছে ওই তার জন্য সকাল থেকে চুলে তেল মাখা, মুখে সানস্ক্রিন বা কোনো ভারী ক্রিম মাখা, যাতে বাইরে গিয়ে রং জলদি ওঠানো যায়। তারপর ওই কলার আটা আটা দিয়ে যে হোলি খেলা, মানে এবছরের হোলি খেলাটা সাদামাটা হোলি খেলা যেটা বলে ওইটা হবে। ওই ভূত মার্কা হোলি এবছর আমার জন্য একেবারেই না, বাড়ির সবাই ওই রকমভাবে হোলি খেলবে। তো যাই হোক, সকাল হয়েছে, ঘুম থেকে উঠে পড়েছি। উঠে এখনও ব্রাশ করে ফ্রেশ হয়ে গিয়েছি। সকালের ব্রেকফাস্ট হয়নি। কাকিমা আজকে গরম গরম বানাচ্ছে বেগুনি, তো বেগুনি দিয়ে মুড়ি খাওয়া হবে। আমাদের এখানে না আছে হোলিতে অনেক বড় করে পুজো হয়, তো হচ্ছে যে সকাল থেকে ওই জন্য প্রচণ্ড রকমভাবে মাইক চলছে, তো বাইরে একেবারেই কিছু শোনা যাবে না। তো তার জন্য বাড়ির ভেতর থেকে আজকের দিনটা শুরু করলাম। এবারে বাইরে যাব, গিয়ে একটুখানি বড়দেরকে প্রণাম টনাম আর মন্দিরে প্রণামটা সেরে নেব। তারপরে ওই রুম বন্ধ হয়ে থাকতে হবে, কারণ বাইরে বেরোলে যতই বলি যে ছোট বাচ্চা রয়েছে রং মাখানোর দরকার নেই, তো আমাকে ঘুরে সবাই এটাই বলে দেবে যে ছোট বাচ্চা রয়েছে, তোকে আমি রংটা মাখিয়ে যাচ্ছি, তুই তারপরে স্নানটা সেরে নিস। তার জন্য এরপর যাকে বলে রুম বন্ধ করেই থাকতে হবে, যেটা ওই আগে ছোটোবেলায় করতাম যখন রং মাখতে মানে খুব ভীষণ ভয় পেতাম। তো ওইরকম একটা সিচুয়েশান হয়ে আছে। তো এখন বাইরে যাবো, ব্রেকফাস্ট করবো, তারপর যা যা হোক মানে রুমে চলে আসবো।
আগেই তো বললাম যে কাকিমা বানাচ্ছিল বেগুনি, তো গরম গরম বেগুনি দিয়ে মুড়ি খেয়ে চলে গিয়েছিলাম বাইরে। এই যে আমাদের বাইরে থেকে বেরোলেই জেঠিমাদের বাড়ি, ওখানে ছাদেতে দিয়ে দিয়েছিল এরকম ছটা মাইক, ওই যে ছাদের রেলিংগুলোতে হয় ওখানে। আমাদের বাড়ির এই সাইডে তিনটে আর ওই সাইডের দিকটা তিনটে। তো বাইরে বেরোনো মানে বেরিয়ে কান পাতা একটা অসম্ভব ব্যাপার হয়ে দাঁড়িয়েছিল আমাদের জন্য, ভীষণ রকমভাবে আওয়াজ হচ্ছিলো। তারপরে এখানে চলে গিয়েছিলাম, অনেকেও নিয়ে গিয়েছিলাম এখানে বোন আর সুমি।
হ্যাঁ, অনিকে দেখে তো কি ভীষণ খুশি। দাদু আমাদের বাড়িতে রোজ দেখা করতে আসে, কিন্তু ওই যে সকাল থেকে রং মাখানোর চোটে দাদু আর বেরোচ্ছিল না। বয়স হয়ে গেছে, এত ভীষণ সবাই কালিঝুলি করে দেয়, তো ওগুলো না তুলতেও টাইম লাগে, তো তার জন্য দাদুও বেরোয়নি। তাই আমি একটুখানি অনেকে নিয়ে গিয়েছিলাম। আর আজ যেহেতু হোলি, তো ঠাম্মাকেও একটুখানি ভালো করে চুল আঁচড়ে সিঁদুর পরিয়ে হচ্ছে বাইরে বের করিয়েছিল, নইলে ঠাম্মাও সচরাচর বাইরে বেরোয় না।
এখন বেজেছে নটা, নইলে সাড়ে নটা মতো। সকাল থেকে পুরো জোর কদমে যাকে বলে হোলি খেলা, রং খেলা শুরু হয়ে গিয়েছে। এবছর আমার ওপর একটুখানি মার্সি হয়েছে, যেহেতু অনি রয়েছে, বেশি রং মাখলে ভালো করে স্নান করতে হবে, ঠান্ডা লাগবে, তার জন্য সবাই আমার উপর মার্সি করেছে, ওই জন্য টুকিটাকি এইটুকুই আমাকে রং মাখিয়েছে। তো এখন ভাবছি স্নান করে নেবো, চেঞ্জ করে নেবো, কারণ এগুলো থাকলে অনেকে নিলে অনির গায়ে এগুলো পড়বে। আর আমাকে এই রং মাখা অবস্থায় দেখে অনির মানে আলাদাই একটা রিয়াকশান, সে হাঁ করে তাকিয়েই ছিল। যত দিন যাচ্ছে সমস্ত জিনিস দেখতে শিখছে, নতুন সমস্ত জিনিসগুলো দেখে আলাদাভাবে একটা হাসি দেয়, তো হাসছিল। আমি এখন যাই গিয়ে ফ্রেশ হয়ে চেঞ্জ করে নিই। ভাবছি তো স্নান করে নেবো, তার আগে ভাবছি একবার বৌদিদের ওই সাইড থেকে গিয়ে বৌদিদেরকে একটুখানি রং মাখিয়ে আসি। ওই আবির রং না, মানে ওই যেটা কালিঝুলি মার্কা রং, ওটা একেবারেই নয়, ওই আবির একটুখানি নিয়ে সবাইয়ের সাথে দেখা করে একটুখানি দিয়ে চলে আসবো, তারপরে একেবারে স্নানটা সেরে নেবো। তার আগে আমি তো একা একা যাবো না, অনেকেও একটুখানি নিয়ে যাবো, কারণ সকাল থেকে অনেকে আজকে বের করানোই হয়নি। আগে বোনদেরকে খুঁজতে হবে, ওদেরকে নিয়ে যাবো, আমি তো মাখাবো না, ওদেরকেই বলবো মাখিয়ে দিতে।
এই তো পুরো এ তোরাই তো স্পেশাল হোলি খেলছিস। কম হয়ে গেছে, আর একটু মাখতে হতো। অনিকে দেখো,
অনি অনি
অনিকে রং দাওনি?
মাখিয়ে দেবো।
না না, অনি নয়।
অনি। হ্যাঁ।
দেখতেছি দেখো অনি পাগলা হয়ে গেছে। এরা ভূতগুলো সব কোথায় ছিল?
সকাল থেকে বেরোনোই হয়নি, এত জোরে মাইক চলছিল, তারপর সবাই ভীষণ কালিঝুলি মার্কা রং মাখাচ্ছিল, তাই বেরোচ্ছিলাম না যদি কেউ রং মাখিয়ে দেয়। এখন ওই জন্য বেরিয়েছি অনিকে নিয়ে একটুখানি বৌদিদের ওই সাইডে রং মাখানোর জন্য। আমি মাখাবো না, আবার মাইক শুরু।
বোনদের নিয়ে চলে গিয়েছিলাম জেঠিমাদের বাড়িতে, আর ওখানে গিয়ে দেখি আমার এক মহারথী বোন, সে তো আগে গিয়ে ওখানে বসে রয়েছে, ফোন দেখছিলো। তো প্রথম রং মাখানোটা শুরু ওকে দিয়েই করলাম। আমার তরফ থেকেই যে দুই সখীকে নিয়ে গেছি, ওরাই প্রথমে রং মাখিয়ে দিয়েছে। তারপর এখানে মেজো জেঠিমাকে পেয়েছিলাম, কিন্তু মেজো জেঠিমা পুজোর জোগাড় করছে, ওই যে মন্দিরে পুজো হচ্ছে তো পুজো দেবে, তো তার জন্য জেঠিমাকে ছেড়ে এখন বৌদিকে ধরেছি। আর বৌদিকে দিয়ে গিয়ে দেখলাম তো বৌদি তো পুরো আগে থেকেই কালারফুল হয়ে রয়েছে।
পুরো মাথা ভর্তি রং। আবার কেউ ওই যে জল রঙগুলো হয় ওগুলো শুকনো আবিরের মধ্যে মিশিয়ে কিন্তু বৌদির মাথাতে দিয়ে দিয়েছে, যখনই স্নান করবে এবারে আরও কালারফুল হয়ে উঠবে। তো আমাদেরকে বলছিল যে আমরা ওভাবে কিছু করছি না, তো কিন্তু বললাম যে না, আমি ওইরকম কিছুই করছি না, শুধু ওই আবিরই নিয়ে গিয়েছিলাম। তো বৌদিকে দিলাম, বৌদিও আমার গালে টুকিটাকি রং ছুঁয়ে দিয়েছিল। তারপরে এই জেঠিমাকে একেবারে কিন্তু ছাড়ছিলাম না, বলছি একটুখানি রং মাখতেই হবে। কিন্তু তারপর ওই জেঠিমাকেও নাছোড়বান্দা করে একটুখানি রং ছুঁইয়ে চলে এসেছিলাম বাড়ি। আর বাড়ি এসে এখন ভালো করে চেঞ্জ করে স্নান করে ফ্রেশ হয়ে বসে পড়েছি শাক সবজি কাটার জন্য। দেখো সকাল থেকে অনেক রং মাখামাখি হয়েছে, এবার তো পেট পুজো করাটাও ভীষণ জরুরি হয়েছে। কাকিমাও প্রচণ্ড রকম রং মেখেছিল, পুজোর জোগাড় ছিল, ভীষণ ব্যস্ত ছিল, তাই এখানে আমি কাকিমাকে হেল্প করছি। ওদিকে রান্না কিন্তু অর্ধেক হয়ে এসেছে, শেষমেশ নিয়ে এসেছিলো শাক, তো ওই শাকগুলো কেটে এখন ভাজা করতে নিয়ে গেল কাকিমা। অনি ওখানে সাইডে ছিল আর খুব না বিরক্ত হচ্ছিলো। আসলে অনিকে নিয়ে একটু একটু বাইরেটাই বের করানো হয়, কিন্তু আজ তো সেই ঘরবন্দি শুধু একটুখানি জেঠিমাদের ওই সাইডটাতেই গিয়েছিলাম, তাই এখন অনিকে নিয়ে যাচ্ছিলাম আমরা মন্দিরে পুজো দেখতে। আমাদের মন্দিরে এখানে যেহেতু পুজো হচ্ছে, এই বড় পুকুরটার ওই যে ওখানে যে বাড়িটা দেখা যাচ্ছে ওখানেই মন্দির, ওখানেই পুজো হচ্ছে। তো এই পুকুরটাতে অনেক বড় বড় মাছ চাষ করা হয়েছিল, দেখলাম যে অনেক কটা মাছ বেশ বড় বড় সাইজের রুই এগুলো সব মারা গিয়েছে, তো ভেসে রয়েছে। তো ওখান থেকে এবারে আমরা চলে গিয়েছিলাম মন্দিরে। মন্দির চত্বরে আমরা যখন গিয়েছিলাম সমস্ত পুজোর যে কাজকর্ম থাকে সমস্তটাই হয়ে গিয়েছে। শেষমেশ ওই নাম সংকীর্তন সেটাও আমরা যেতে যেতে প্রায় হয়েই গিয়েছিল, বাতাসা ছড়ানো যে ছিল সেটাও কিন্তু হয়ে গিয়েছিল। এখন ওই শুধু নাম সংকীর্তনটাই হচ্ছে। মন্দির চত্বরে গিয়ে সবার সাথে অনেক দিন পর দেখা হলো, যেহেতু এখানে রয়েছি কিন্তু তাও বেরোনো হয়নি তাই। তো এখানে কাকিমা গিয়ে প্রণাম করলো, অনেকেও একটুখানি ঠাকুরের দর্শন করালো। তারপর এখানে নিয়ে নিয়েছিলাম প্রসাদ। প্রসাদে ছিল ফল, চিড়ে, তারপরে ক্ষীর, ছানা, সমস্ত কিছুটা ওই কলা পাতার মধ্যে করে নিয়ে নিয়েছিলাম। আর তারপরে চলে গিয়েছিলাম মন্দিরের ওখানটা একটুখানি দেখতে। মন্দিরটা খুব সুন্দর ফুল দিয়ে সাজানো হয়েছিল। আজকে মন্দিরের পুজো, প্রতিষ্ঠা দিবসে পুজো হলো। এরপর এখানে বড় মায়ের পুজো, মানে শীতলা মায়ের পুজো। তারপর এখানে মহাপ্রসাদ খাওয়ারও একটা আয়োজন করা হবে, তো তার জন্য এখানে সমস্ত কিছু প্যান্ডেল ওগুলোর কাজ টাজ হচ্ছিলো। তো চারপাশটা একটুখানি ঘুরে ঘুরেও দেখে নিয়েছিলাম। আর এই হচ্ছে কাকিমা এখন অনিকে নিয়ে বসে রয়েছে। অনি তো বাইরে ঘুরতে যদি পায় খুব খুশি হয়। আর ওখান থেকে একজন কাকিমা, ওনারা বাইরে থাকেন, তো এসেছিলো আমাদের সাথে দেখা করলো, অনির সাথে একটুখানি সময় কাটালো। এদিকে জেঠিমা কাকিমারাও সবাই ছিল, সবাই নিয়ে নিয়েছে প্রসাদ। তো তারপরে চলে এলাম বাড়ি। আর বাড়ি ফিরে এখানে এখন করছি লাঞ্চ। লাঞ্চ আজকে ভাত, আলু সেদ্ধ মাখা, কলমি শাক ভাজা, ওই যেগুলো পরিষ্কার করেছিলাম, আর এদিকে শুক্তো আর মোচার ঘন্ট।
হুম।
হুম ঠিক আছে, এটা আংটি লাগছে, ভালো লাগছে হাতে।
ঠিকই বলছি।
দেখি আর কি কিনছিস।
এই যে একটা বলছি
নিচে রাখ, হাত পায়ে পর, দেখি পায়ে পরো।
ভ্রমণ, দাঁড়া না, লোকটা পাগলা আছে, উল্টা করে দিয়েছে।
আচ্ছা লোকটা পাগলা। আমার জন্য কি কিনছো তুমি? হুম, ক্যাংড়া নাকি একটা ক্যাংড়া ক্লিপ কিনছো তুমি? সেই সমুদ্র থেকে কাঁকড়া ধরে আনছো আমার জন্য? নে তোর হলো হলো।
দাঁড়া, এইটা এবারে ঠিক হয়েছে। এই আগের যে এইটা ছিল সেটা না রে, সেটা আমার এমনিতেই লুজ ছিল।
আরে রূপা লুজ হয়ে যায়। আচ্ছা ঠিক আছে, বেটুকে পায়ে পরাও তো দেখি বেটুর পায়ে কেমন লাগে। কি আছে বেটু?
ওয়াও, বাট উল্টা বহেন দিয়েছে।
ভালো লাগছে।
ভাই আমাদের মইছানাটা যে কেন হলো নি। ওয়াও,
বেটু তুমি পরো তো পায়ে কেমন লাগে। নাইস বেটু।
মেয়েছি হলে ভালো হতো গো,
বলছি মেয়েঝিটা কি জিনিস বাবু? মেয়ে মেয়ে আঙুরটা দাও দেখি, আমি তাহলে একটা পরবো।
আমাদের মেয়ে হলে ভালো। বেকার তোদের পায়ে
আমার ভালো লাগেনি। ওটা তো এ থাকে অ্যাডজাস্টেবল, তো অ্যাডজাস্ট করো।
কত অ্যাডজাস্ট করবি।
তাহলে কি আর একটু ভেতর দিকে ইয়ে কর, ওইটা ওইখানে থোড়ি না পরে।
আমি কি থোড়ি না আমি টাইট করে কেন পরাবো?
হায় ওইখানে কে পরে?
এই এইখানে পরে তো সেটাই তো পরাবো, অত আমি অ্যাডজাস্ট করতে পারবো না।
হ্যাঁ
দিয়ে আমার পঞ্চাশ তোর পায়ে অ্যাডজাস্ট, মোর পায়ে অ্যাডজাস্ট
রাখ রাখ রাখ, খুলে নে খুলে নে।
এলে।
ঠিক আছে ভালো।
দুপুরে খাওয়া দাওয়ার পর টানা দুই তিন ঘন্টা ঘুমিয়েছিলাম অনির সাথে। তারপরে ঘুম থেকে উঠলাম, তখন হালকা হালকা সন্ধ্যা হয়ে গিয়েছিল। এদিকে কাকিমা আর বোন গিয়েছিল বাজারে, রূপোর কয়েকটা জিনিস কিনেছে, বোন নিজের জন্য এগুলো কিনেছে। এখন তো রূপোর জিনিস খুব ভীষণ ট্রেন্ডিং হয়েছে, তো নিজের জন্য যেইগুলো কিনেছে পায়ের মল আর আঙট, ওগুলো ও রেগুলারই ইউজ করে, তো ওগুলোই ওর চেঞ্জ করে আবার নতুন নিয়েছে। অনেকেও একটুখানি পরিয়ে দেখাচ্ছিলো, তো একটুখানি দেখলাম। আর আমার বোন এই গরমেও সোয়েটার এই জন্যই পরে রয়েছে, কারণ ও ভীষণ শীত কাতুরে। আর আজকে আবার হঠাৎ করে কেন জানি না সন্ধ্যের পর থেকে উত্তরে হাওয়া দিতে শুরু করেছিল, তাই ও হচ্ছে সোয়েটার পরেই গিয়েছিল বাজারে। তাই অনেকেও আজকে একটুখানি বের করেছি, তো তাই ভারী জামা কাপড়গুলো পরিয়ে দিয়েছি। এখন অনেকে দিয়ে দিয়েছি বাবার কোলে।
দোলনাতে দোল দোল করতে সেরকম একটা পছন্দ না করলেও মাঝে মধ্যে কিন্তু মন ভোলানোর জন্য দোলনাতে নিয়ে বসলে কিন্তু ও চুপচাপ বসে থাকে। তো আজও হয়েছে সেরকম একটা ব্যাপার। এরপর রাত্রি হয়ে গেছে, রাতের ডিনার করছি। কাকিমা বানিয়েছিল রুটি, মটর আর ফুলকপি আলুর তরকারি। মটরের সিজন তো প্রায় চলেই যাচ্ছে, তাই আজকে কাঁচা মটরের তরকারি করেছিল। এরপর রাতে ডিনারটা করে নিয়েছিলাম।
কি দুষ্টামি করছো তুমি বলো, কি দুষ্টামি করছো? ফোন দেখবে, ফোন দেখবে, ফোন দেখবে, ফোন একেবারেই ভালো না, স্ক্রিন স্ক্রিন ভালো না চোখের জন্য। ফোন দেখবে? তুমি দুষ্টামি করছো, তুমি দুষ্টু করছো, দুষ্টু করছো, একা একা খেলি করছো, জামা উঠে যাচ্ছে তো, জামা নামিয়ে দাও। কি করছো? হাত খাবে, হাত খাবে? না, হাত খেতে নেই, হাত।
এখন অনেক রাত্রি হয়েছে, প্রায় ওই একটা মতো বেজেছে। দুপুরবেলা তো অনেকটাখানি ঘুমিয়েছিলাম, অনিও ঘুমিয়েছিল সাথে। তাই এখন অনি আজকে রাত্রে দুটো আড়াইটে তিনটে ওর যতক্ষণ ইচ্ছে খুশি জাগবে, আর সারা রাত্রি আমাকে ওর পাশে বসে এভাবেই বক বক করে পুরো রাত্রে জেগেই কাটাতে হবে। তবে আজ হয়তো মুডটা ভালো রয়েছে, অন্যান্য দিন কিন্তু রাত্রে জেগেও থাকে, আবার কান্নাকাটিও করে। যাই হোক, আজকের জন্য ভিডিওটা এতটাই। রাত্রি তো জাগতে হবে, তাই এনার্জিটা সেভ করে রাখতে হবে। তো এই বছর মা হওয়ার পর অনির সাথে এটা আমার প্রথম হোলি। আজকে হোলির দিনটা ঠিক আমাদের এভাবেই কাটলো। তো আজকের জন্য ভিডিওটা এতটাই। Bye, good night.